আচ্ছা, কিন্তু আপনাদের বক্তব্য শুনে আমার কেমন, এনি ভাই, আপনাদের বক্তব্য শুনে যে আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনারা কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন, এটা না কিছু না, আপনারা যথেষ্ট পরিমাণ সময় দিবেন তো?
আমরা যে কালকেই ক্ষমতায় চলে গিয়ে একেবারে লুটপাটের সঙ্গে জড়িত হবে ইনশাল্লাহ, সেই সুযোগ আমরা দিব না। নো, কোনো অস্থির না, কোনো অস্থির না, মোটেও না। আমরা ওনারা ওনারা যেই সংস্কারের কাজ নিয়েছেন, একদিকে বিচারের কাজ হবে, বিচার আগে দেখতে চাই, পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন।
জি, ওকে
এখানে তাড়াহুড়ার কিছু নাই।
ওকে। কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন, আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন, আপনারা যেহেতু আর্থিক ক্ষতির আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন, আপনারা গেলে সেটি পুষিয়ে নিতে চাইবেন, ব্যাপারটা ঠিক কিনা?
না, আমরা আমরা প্রতিশোধ, আমি সেই কথাটাই বলতে চেয়েছি। না, আমি বলি, আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না, এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন, আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি, যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল, গণমানুষের দল, আমাদের নাম ভাঙ্গিয়ে অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল।
যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য, বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে, কিন্তু আপনার শুরু থেকেই তো এই সরকার কেন
না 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 সময় লাগবে না, না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে, আমি তো বলি নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে।
হুম হুম
ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে, এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কারের যে কমিশন গঠন করেছেন সেগুলো সংস্কার করবেন, কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ এট এ টাইম চলতে থাকে, কারণ দেশ তো একটা বিশাল দেশ, এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে, যার যার কাজ শেষে করবে, একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে।
হুম
একদিকে বিচারের কাজ চলবে, একদিকে Bangladesh গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারের কাজ সেগুলো করবে, আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পূর্ণ করবেন, সেগুলো তো একই প্রক্রিয়া।
ওকে।
এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসা একটা নির্বাচন করতে পারেন।
আপনি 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 ক্ষমতায় থাকলে আপনি যৌক্তিক সময় কতটা মনে করতেন?
সুতরাং
আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলির কথা বলেছেন, আপনি যদি সংস্কারের কথা বলেন, আপনি যদি বিচারের কথা বলেন, ওদের অন্তত পাঁচ বছর লাগা উচিত এগুলি করতে।
না, কেন পাঁচ বছর লাগবে আমার তো মনে হয় না, কারণ ওনারা তো আমাদের প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেই তিন মাসের কথা বললেন, তো তিন মাসের জায়গায় ছয় মাস হতে পারে।
কতদিন লাগবে? পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ মাস, তিন মাস, তিন মাস।
উনি তো নিজেই বললেন যে অক্টোবরের এক তারিখ থেকে সংস্কারের কাজ চলবে তিন মাস, বলেন নাই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এরপরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস, অসুবিধা তো নাই।
হুম
কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভিতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব। তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হব? কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই, একসঙ্গে গড়তে চাই।
হুম হুম।
এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে, সংগ্রাম করে আমরা কষ্ট করেছি, শ্রম দিয়েছি, আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করব। এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোনো সুযোগ নেই, এই সরকারকে আলাদা করার সুযোগ নেই। এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব, কারণ এই সরকার যদি কোনোভাবে ফেল করে Bangladesh ফেল করবে। আমরা Bangladesh কে ফেল করতে দিতে যাব না এবং দিতে চাই না।
Fantastic, fantastic.
সেটা সময় যতদিনই লাগুক না, সেই সময় ছয় মাস হোক, নয় মাস হোক, অসুবিধা কি?
কিন্তু কিন্তু আপনাদের কিন্তু আপনাদের বক্তব্য এনি ভাই এনি ভাই আপনাদের বক্তব্য শুনে মনে হয় না যে আপনারা প্রায়ই এই সরকারকে একটু হুমকি দেন, একটু এটা বলেন, এমনকি এই নির্বাচনের প্রশ্নে না কেমন জানি আপনারা একটু এরকম বলেন, এমনকি আমি আপনাদের
কি হুমকি দিয়েছি? নো নো নো, অ্যাবসার্ড অ্যাবসার্ড। এটা কেউ যদি তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে, কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই দেশের মানুষ আগে সম্মান, একটা সরকারের কারণে আগে সম্মান দিতে পারে না, আমরা সম্মান দিতে চাই এবং তার নেতৃত্বে আমরা এই রাষ্ট্রটাকে নতুনভাবে গড়তে চাই এবং সেটা তিনি একটা গণতান্ত্রিক পন্থায় ব্যবস্থা আমাদেরকে নিয়ে যাবেন, দেশকে নিয়ে যাবেন।
তার মানে নির্বাচনের জন্য তার মানে নির্বাচনের জন্য একটা যৌক্তিক সময়
সেই জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করব। এবং খুব রিসেন্টলি আপনারা তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছেন এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা আমরা রক্ষা করে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
তার মানে আপনাদের, আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির, মানে যদি আমি এটা সরকারপত্র আন্দোলন বলি, সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে নাই? এর কিছু এর কিছু আপনার আত্মমূল্যায়ন কি দেখেন?
এখানে এখানে আসলে আমি পার্ট করার পক্ষপাতী না।
জি জি
আমি আমি কেন পার্ট করব?
জি।
এখানে আহ ছাত্ররা বলতে আহ আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরা দেশবাসী একত্রিত হয়েছি। সুতরাং আহ এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন, সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে, এটাই স্বাভাবিক। যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে, এটাই তো স্বাভাবিক। আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সেই নাইনটিতে বলেন, তার আগে বলেন, আহ সেই স্বাধীনতার সময় ছাত্ররাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে, দেশের জন্য সংগ্রাম করা, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা।
কিন্তু ছাত্র তো এনি ভাই, ছাত্র এনি ভাই আপনি
এখানে আমি যে খুব ক্রেডিট দিতে হবে, সে ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাঁচাও, বাঁচাও মানুষ বাঁচাও। আমাদের তারেক রহমান সাহেব আমাদের আহ সকলকে একত্রিত করার চেষ্টা করেছেন, সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে। এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন, তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা কামিয়াব হয়েছি। এখন কি করতে হবে সেটা হলো আসল।
কিন্তু এনি ভাই আপনার কাছে কি মনে হয় না যে যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে, মানে এই যে যেটাকে একটি লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন, সেই লিডারলেস মুভমেন্টে যেই দৃঢ়তা তারা দেখিয়েছেন, আপনার কাছে কি মনে হয় না বারবার সেই রকম একটি দৃঢ়তা দেখাতে বিএনপি ব্যর্থ হয়েছে?
আমি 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 অ্যাপ্রিসিয়েট করি।
বিএনপি ব্যর্থ হয়েছে, সেই দৃঢ়তা বিএনপি দেখাতে পারে নাই।
না না, এখানে ব্যর্থতার কোনো সুযোগ নাই।
That's why we had to suffer for fifteen years.
আমি কেন না না আমরা দেখুন, আহ এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি নয় বছরে।
জি
হুম তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি। এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না, দেশবাসীর আন্দোলন ছিল। সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না।
ওকে,
আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল। এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন আহ ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি, ছাত্ররা আমাদের আন্দোলনের গতি বৃদ্ধি করেছে। কোনো প্রয়োজন নাই, তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই।
আমার মনে হয় যে
আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল।